আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এলাম আপনাদের জন্য নতুন কিছু পার্টি থ্রি পিস নিয়ে, যেগুলো কিনা আপনি চাইলে আপনার আত্মীয় স্বজন সবাইকে গিফট করতে পারবেন। আপনি নিজের আপনজনকে যারা কিনা গিফট করতে চাচ্ছেন ঈদ উপলক্ষে, তাদের জন্য আজকের এই ড্রেসটি খুবই স্পেশাল হবে। কেননা আজকের এই ড্রেসে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো সেগুলো কিন্তু একদমই ঈদ কালেকশন, যেগুলো থাকবে খুবই ভারী কাজ করার ভিতর। যারা কিন্তু গিফটের জন্য কিছু থ্রি পিস করছে তাদের জন্য আজকের এই পার্টি ওয়্যার ড্রেসগুলো খুবই বেস্ট হবে। সো অবশ্যই অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রত্যেকটি ডিজাইন অ্যাভেলেবেল আছে। জাস্ট আমি আপনাদেরকে ডিজাইনটা গুলো দেখাই, এক কথা অসাধারণ। যারা কিনা পার্টি ড্রেসের জন্য একদম গর্জিয়াস টাইপের ড্রেস চাচ্ছেন, এক কথা অসাধারণ। জাস্ট আমি আপনার কাজের ফিনিশিংটা ভালো মতো দেখিয়ে দিই। এখানে সিকোয়েন্সগুলো আপনি হ্যান্ড ফিল করতে পারবেন, খুবই কোয়ালিটিফুল। যারা যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। 50 প্লাস বডি আছে, 48 লং পেয়ে যাবেন। সাইড থেকে স্লিপসটি বেরোবে, স্লিপসটি কিন্তু ফুল স্লিপসের পেয়ে যাবেন। এবং এখানে কিন্তু আপনার স্লিপসের প্যান্টের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টটা কিন্তু এখানে আপনার স্যান্টন ফেব্রিক্স ইউজ করা হয়েছে। প্রত্যেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটি ডিজাইন অ্যাভেলেবেল আছে। ওনাটা কাটওয়ার্ক ফিনিশিং পেয়ে যাবেন। ফিনিশিংটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। যারা গিফট করার জন্য পার্টি ওয়্যার ড্রেস খুঁজছেন, আশা করি তাদের জন্য এই ড্রেসগুলো বেস্ট হতে পারে। এবং এটার ভিতর কালার পেয়ে যাবেন তিনটা। আমি জাস্ট একটা কালার খুলে দেখে জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন পার্সোনালি, হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কন্ট্যাক্ট করলে কিন্তু প্রত্যেকটি ড্রেস আমরা আপনাদেরকে পার্সোনালি পিক দেখিয়ে দিব, তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। একটা ড্রেস দেখিয়ে দিলাম। আরেকটা যে ডিজাইন দেখাবো সেটা হচ্ছে আপনার চিননের ভিতরে। চিনন ফেব্রিক্সটা কিন্তু বরাবরের মধ্যে কমফোর্টের জন্য বেস্ট, এক কথা অসাধারণ। এই ড্রেসগুলো কিন্তু বর্তমানে গিফটের জন্য হিউজ পরিমাণে চাহিদা করতেছে কাস্টমারগুলো। এবং আপনাদেরকে বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন আমাদের স্ক্রিন নাম্বারে। পাইকারি নিতে চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন এগুলো। প্রত্যেকটি ড্রেস কিন্তু আমাদের কাছে একদম নিউ, এবং মানে এগুলো পাইকারিতে যারা নিবেন তাদের আশা করি তাদের খুব ভালো সেল হবে, কারণ এগুলো কিন্তু বর্তমানে খুবই অনলাইনে ভালো ট্রেন্ডিং এ চলতেছে। আর যারা খুচরা নিবেন, যারা গিফট করার উদ্দেশ্যে নেবেন, তাদের জন্য আজকের এই ড্রেসটা স্পেশাল একটা প্রাইস থাকবে। আমি জাস্ট আগে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা দেখার সাথে সাথে আমি বলবো যে আপনাদেরকে পছন্দ হলে সাথে সাথে নিয়ে নেবেন, কারণ এই বাজেটের ভিতর গিফট করার জন্য এর থেকে বেস্ট কালেকশন আমার মনে হয় না এই বাজেটে কেউ দিতে পারবে আপনাকে। যে দুইটা ডিজাইন দেখিয়েছি সেই দুইটা ডিজাইনের প্রাইস পড়বে মাত্র, কালেকশনগুলো নিতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই বলে দিচ্ছি, পছন্দ হলে সাথে সাথে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। এটা কিন্তু ঈদ কালেকশন একদম রিসেন্টলি অফার, সো অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।